নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পটলের একটি দারুণ স্বাদের নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে একদম দারুণ লাগে। আর এই রান্নাটা পটলের অন্য সব রান্নার থেকে একটু আলাদা, তবে একদমই সহজ ও সাধারণ, একদম কম সময়ে আর সাধারণ কিছু উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো ছোলার ডাল, তবে আপনারা ছোলার ডালের পরিবর্তে মটর ডালও নিতে পারেন। এবার ডালটাকে দু চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আর আপনাদের হাতে যদি বেশি সময় না থাকে তাহলে গরম জলে ডালটা ভিজিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টার মধ্যেই ডালটা ভিজে যাবে। এবার প্রায় 3 ঘন্টা পর আমি রান্নাটা শুরু করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম মতো পটল। পটলের গা ঘষে পটলের গায়ে যে এই পাতলা আঁশের মতো অংশটা থাকে ওটা ভালোভাবে তুলে নিয়ে দেখুন খোসাগুলো হালকাভাবে ছাড়িয়ে নিয়েছি। আর পটলের খোসা ছাড়িয়ে নিয়ে তারপর পটলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোকে কেটে নিচ্ছি। তো প্রথমে পটলগুলোকে মাঝ বরাবর দু টুকরো করে নিয়ে তারপর দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো সমস্ত পটলগুলোই দেখুন কেটে নিয়েছি। এবার এইগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম ছোট ছোট টুকরো করে দিয়েছি। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 2 মিনিট মতো আলুগুলোকে ভেজে নেব। তো দেখুন 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মেখে রাখা পটলগুলো দিয়ে দেব। তো দেখুন পটল থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে, তাই পটলগুলোকে একদম ভালোভাবে চেপে চেপে জলটাকে বের করে নিয়ে তারপরে কিন্তু তেলের মধ্যে দিচ্ছি। দেখুন এইভাবে জলটাকে ভালোভাবে চেপে বের করে নিয়ে তেলের মধ্যে সমস্ত পটলগুলো দিয়ে দিলাম।
আর এই জলটা আমি ফেলে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পটল আলু সব কিছুকেই ভালোভাবে ভেজে নেব। আর এখন কিন্তু আর ঢাকা দিয়ে ভাজবো না, যেহেতু পটলগুলো লবণ দিয়ে মাখানো ছিল তাই বেশ কিছুটা কিন্তু নরম এমনিতেই হয়ে গেছে, তাই কিন্তু আর ঢাকা দিয়ে ভাজার প্রয়োজন নেই। তো দেখুন পটল আলু সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এইগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নে কাঁচা লঙ্কা দিয়ে দিলে কাঁচা লঙ্কার ফ্লেভার তরকারির সাথে সুন্দরভাবে মিশে যায় আর তরকারিটা কিন্তু বেশ ঝালঝাল মতো হয়ে যায়। তাই আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই মতো অনুযায়ী কিন্তু লঙ্কাটা দিয়ে দেবেন। তো লো ফ্লেমে ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোটা বেশ একটু নরম হয়ে যাচ্ছে। তো নেড়ে চেড়ে টমেটোটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদার পেস্ট। এখানে প্রায় 1 ইঞ্চি মতো আদাকে বেটে দিয়েছি। এবার একটুক্ষণ নেড়ে চেড়ে আদাটাকেও ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, পরিমাণ মতো লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রেখে দেব। এতে করে পটল আলু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে আর একটু সেদ্ধও হয়ে যাবে। এবার এদিকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা নিয়ে নিলাম। ডালটা বেশ ভালোভাবে কিন্তু এখন ভিজে গেছে। ডালটাকে শিলেতে করে বেটে নিচ্ছি। তো দেখুন ডালটাকে এইরকম একটু দানা মতো রেখে বেটে নিয়েছি, একদম কিন্তু মিহি করে বাটার প্রয়োজন নেই। এবার এদিকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। দেখুন মশলার সাথে পটল আলু কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ডাল, আর এর সাথে বেশ কিছুটা জলও অ্যাড করে দিচ্ছি। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন তরকারিটা এইরকম একটু ঘন হয়ে আসবে। আর ডালটা কিন্তু একটু সেদ্ধ হবে, তাই আবারও আমি কিন্তু কিছুটা জল অ্যাড করে দিলাম। আর তরকারিটা কিন্তু মাখো মাখো হবে, তো সেই মতো বুঝেই জলটা কিন্তু দিয়ে দিতে হবে। এবার একটা ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। সব কিছু আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আর দেখুন সমস্ত সবজি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু, পটল সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। চিনিটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কুচানো ধনেপাতা। আর আপনারা চাইলে এই সময় অল্প একটু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতো ঘিও মিশিয়ে নিতে পারেন। তবে আমার কাছে এই রান্নাটা এইভাবে শুধুমাত্র ধনেপাতা দিয়েই খেতে বেশি ভালো লাগে। সব কিছু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই একদম খেতে ইচ্ছে করছে। আপনাদেরও বাড়িতে যদি পটল থেকে থাকে তাহলে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন, খেয়ে দেখবেন সকলেই খুবই প্রশংসা করবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর সাথে বেল বাটনটিও অন করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।